ওম নমঃ শিবায়, হর হর Mahadev. Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আসে তোমরা সবাই আছে, আমরাও খুব ভালো আছি। তোমরা তো আগের ব্লগে দেখেছো আমি আগের দিন মামা বাড়ি এসেছি, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো দেখো সকালবেলা উঠে আমি আর অর্পি চলে গেছিলাম ফুল তুলতে।
গুড মর্নিং, আমরা এখন বেলপাতা তুলতে এসেছি। দেখো আমাদের পুজোর কত জোগাড় হয়েছে, দেখো ফুল, ফুল তুলছি এখন বেল।
ভোরবেলা আমি আর অর্পি উঠে তিনজনের তিনটে ধুতরা ফুল তুলে নিয়ে চলে এসেছি। তারপরে বাড়ির কাছ থেকে কয়েকটা ফুল তুলে নিয়েছি, কারণ একটু বেলা হলে না বাড়ি থেকে সব ফুল তুলে নিয়ে চলে যায়। তারপর গাছ থেকে বেলপাতার বেল পেরে কিছুক্ষণ পর রেডি হয়ে আমরা চলে যাচ্ছিলাম। কোথায় যাচ্ছিলাম সেটাই তো তোমাদের বলা হয়নি। আমরা যাচ্ছিলাম বহরমপুর পাতালেশ্বর শিব মন্দির। তো দেখো কথা বলতে বলতে পাতালেশ্বর আমরা চলে এসেছি। আর তোমরা কে কে পাতালেশ্বর শিব মন্দির বাবার মাথায় জল ঢালতে এসেছিলে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু আমরা প্রত্যেকবারই ভাবি যে পাতালেশ্বর আসবো বাবার মাথায় জল ঢালতে, সেটা শিবরাত্রিতেই হোক বা শ্রাবণ মাসেই হোক, কিন্তু কোনোবারই আসা হয় না। তো ফাইনালি আমরা চলে এসেছি।
এখন আমরা যাচ্ছি পাহাড়ি গঙ্গা থেকে জল নিয়ে আসতে।
তো মামারা যেহেতু আগের দিন আমাদের বাড়ি গেছিলো, তাই মামাকে বললাম যে তুমি কি নিয়ে যাবে? তো মামা বললো হ্যাঁ নিয়ে যাবো। তার জন্য আমি বন্ধুদের সঙ্গে আগের দিন চলে এসেছিলাম। তো তারপর কাটিগঙ্গা থেকে জল নিয়ে আমরা এখন লাইনেও দাঁড়িয়ে পড়েছি। আমরা যেহেতু তিনজন গেছিলাম, তাই একটা বোনও লাইনে দাঁড়িয়েছিল আর আমরা দুজন গেছিলাম জল নিয়ে আসতে। আর তোমরা দেখতে পাচ্ছ ভেতরে বাবার কাছে জল ঢালার জন্য কত ভিড়। তো এখানে তো বসে বসে একদমই জল ঢালতে দিচ্ছিল না, বলছিল কি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ঢালো আর চলে যাও, কাউকে বেশিক্ষণ মন ভরে পুজো করতে দিচ্ছিল না, যেহেতু বাইরে প্রচণ্ড লাইন পড়েছিল। কিন্তু আমি সাইডে ফাঁকা জায়গা দেখে বসে পড়েছিলাম। তারপর বাবার মাথায় জলও ঢেলে নিয়েছিলাম, কিন্তু অনেক ভুল ত্রুটি করেছি, অনেক কিছু দিতে মনেও ছিল না, কারণ এত ভিড় আর যেভাবে তাড়াহুড়ো করছে। তবে যাই হোক, এত ভিড়ের মাঝে এত ভুল ত্রুটি করার পরও আমি বাবার মাথায় জল ঢালতে পেরেছিলাম। আর এদিকে আমার বোনুরা শুধুমাত্র দুধ আর গঙ্গা জল ঢেলে বাইরে চলে এসেছিলো। তারপর মন্দিরের বাইরে এসে মহাদেবের কাছে আরও যেগুলো দেওয়া বাকি ছিল সেগুলি আমরা অর্পণ করে নিয়েছিলাম। আমার মামা বাড়ি থেকে পাতালেশ্বর শিব মন্দির যেহেতু খুব একটা দূরে না, তো আমরা সাড়ে দশটার দিকে বেরিয়েছিলাম, এগারোটার দিকে পৌঁছেছিলাম। আর দশ পনেরো মিনিট লাইনে দাঁড়িয়ে সাড়ে এগারোটার মধ্যে আমাদের বাবার মাথায় জল ঢালা পুরো কমপ্লিট হয়ে গেছিলো। আমরা যখন গেছিলাম তখন খুব বেশি লাইন দিতে হয়নি। মন্দিরের বাইরে এরিয়ায় যে তুলসী মন্দিরটা রয়েছে আমরা ওখান থেকে লাইন দিয়েছিলাম, কিন্তু পুজো করা শেষে বাইরে এসে দেখছি একদম রাস্তার ধারের মেন গেট থেকে লাইন পড়েছে। তো আমরা ভাবছিলাম যাক আমরা ঠিক টাইমে এসেছি, বেশিক্ষণ আমাদের লাইন দিতে হয়নি। তো তোমরা দেখলে মন্দিরের ভেতর বাবার কাছে জল ঢালার জন্য ঠিক কতটা ভিড় হয়েছে। তারপর বাইরে এসে দেখলাম এই দাদাগুলো শিবলিঙ্গের ওপর জল ঢালছে একটা বড় কলসিতে, তো দেখে খুব ভালোই লাগছিল। আর দেখো সবাই বাবার কাছে যে পুষ্প বেলপাতা এগুলো অর্পণ করছে ওগুলো সঙ্গে সঙ্গে পরিষ্কারও করে দিচ্ছে। তারপর যা যা বাকি ছিল এই বাইরে শিবলিঙ্গের ওপর সেগুলো আমরা অর্পণও করে দিয়েছিলাম। আর এখানে আমি মোমবাতি খুঁজেই পাচ্ছিলাম না। তারপর মোমবাতি আর ধূপ দেখে অ্যাট লাস্ট আমাদের পুজো করা কমপ্লিট হলো।
কীরকম ঘেমেছে।
কি করলো দেখ, আমার ত্রিশূলটা বেশ ছিল, তা ওম লিখে দিল। দেখো ওখানে যত জল ঢেলেছে বাবার মাথায় সব পড়ছে।
সেদিন তো খুব একটা বেশি রোদ গরম ছিল না, কিন্তু তবুও মানুষের ভিড়ে আমরা কেমন ঘেমে গেছিলাম সেটাই তোমাদের দেখালাম। তারপর দেখো পুজো দিয়ে এসে বাইরে দেখছি দিকে কত লাইন হয়ে গেছে। তো দেখো এখানে ঠাকুরমশাই মহাদেবকে পুজো করে নিচ্ছেন। তারপর আমরা বাইরে এসে তোমাদের পুরো ভিউটা দেখাচ্ছিলাম। তো আমাদের সাড়ে এগারোটার মধ্যে পুজো করা পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমরা ছবি ভিডিও অনেক তুলেছি। আর এখানে দেখো নন্দী মহারাজের কাছে ঠিক কতটা ভিড়, আমরা তো সুযোগই পাচ্ছিলাম না নন্দী মহারাজের কাছে যাওয়ার। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর ধাক্কাধাক্কি করে অ্যাট লাস্ট নন্দী মহারাজের কাছে আমরা পৌঁছেছিলাম। নিজের মনস্কামনাটাও নন্দী মহারাজকে জানিয়েও দিয়েছিলাম। তো তারপর দেখো তখনও ঠিক কতটা ভিড় আর কতটা লাইন হয়েছে। তোমরা এই ব্লগে শুধুমাত্র আমাদের তিনজনকে দেখতে পাচ্ছ, আমাকে আর আমার দুই বোনকে, কিন্তু আমার দিদিকে দেখতে পাচ্ছ না, কারণ ওর শরীর খারাপ ছিল তাই ও আসতে পারেনি। তো সামনের সোমবার আমরা আবারও যাবো পাতালেশ্বর শিব মন্দির, সেই ব্লগও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসছে। তোমরাও কে কে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বাবার মাথায় জল ঢালতে আসো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এখানে আমরা কিছু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পার্ট টু খুব তাড়াতাড়ি আসছে। হর হর মহাদেব, টাটা।